কতদিন?
আমার কোনো সম্পর্ক নেই। না না, আমি করি না।
করছে, হ্যাঁ।
একটা মেয়েকে জোর করে কয়েকজন মিলে সংঘবদ্ধ হয়ে, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক শ্রোতা, খুবই গুরুত্ব এবং ইম্পর্টেন্ট কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু মধু আছে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এবং কিছু অভিজ্ঞতা হবে যা আপনারা অনেকেই বাহিরের কিছু নারীদের সঙ্গ পেতে চান, আর সে সমস্ত নারীদের সঙ্গ পেতে হলে ভবিষ্যতের জন্য কি ফলাফল আসতে পারে আপনাদের জীবনে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দর্শক শ্রোতা, অধিকাংশ পুরুষ মানুষ আছে যারা মেয়ে দেখলে তাদের কন্ট্রোলিং পাওয়ার ভুলে যায়। প্রিয় দর্শক, সেটা হোক কালো হোক ফর্সা, প্রিয় দর্শক, হোক বুড়ো হোক যুবতী, এই রকমের কিছু নারীলোভী পুরুষরা রয়েছে। যখন যে পুরুষটাকে আপনারা স্ক্রিনে দেখছেন সেই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই চাঞ্চল্যকর এক তথ্য আছে আজকের এই ভিডিওতে, বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছেন এবং বাংলাদেশ থেকে যারা এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আজকের এই ভিডিও কিন্তু খুবই সতর্ক মনে। প্রিয় দর্শক, এক ধরনের চক্র বের হয়েছে যে আপনাকে জেনে বুঝে আপনাকে ফাঁসিয়ে দেবে, হয়তো আপনি টেরও পাবেন না, আপনি হয়তো টেরও পাবেন না যে আপনার সাথে কি হতে চলেছে এবং কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, একজন মহিলা মানুষ পারে না এমন কোনো কাজ নেই। দর্শক, আপনাকে ফাঁসানোর জন্য শুধুমাত্র কয়েকটি প্রমাণই যথেষ্ট একটি মহিলার। সে চুপচাপ আপনাকে ফাঁসিয়ে দিয়ে দাঁড়ায় থাকবে আর রঙ্গ নীলাশা দেখবে, যেমনটি এই মহিলাটি করেছে। দর্শক, এই ছেলেটি একদমই নর্মভদ্র একটি ছেলে, সে আসলে জানতই না এই ধরনের ঘটনা এবং এই বিপদের মধ্যে সে পড়ে যাবে। বন্ধু বান্ধবের পালায় পড়ে এই মহিলাটার কেসে এসেছিল, তার সাথে নাকি কন্ট্যাক্ট করেছিল মাত্র 2500 টাকায়, এমনি সারা রাত সার্ভিস দিবে, সেই সার্ভিসের বিনিময়ে তাকে 2500 টাকা দেওয়া হবে। সেখানে বলা উল্লেখ করা ছিল 2 থেকে 3 জন, সেখানে হয়তোবা একজন বেশি ছিল। এটাই তার আপত্তি, কেন আমাকে একজন বেশি ছিল। দর্শক, আপনারা হয়তো বুঝে নেবেন, এই মহিলাটিকে যখন তারা ঘরে নিছিল হয়তো তারা জানতো না যে আমাদের ঘরে এরকমের অশান্তি হতে পারে বা হতে চলেছে। প্রিয় দর্শক, কি ধরনের ঘটনা আপনারা এখন জানতে চলেছেন। আপনারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, মহিলাটিকে যখন বাসায় প্রবেশ করে এবং সারা রাত থাকার কথা ছিল, সেই সারা রাত না থাকতে পারে, সে তাকে যখন মোটামুটি রাতের আধারে তাকে ঘরের থেকে বের করে দেওয়া হয়, আর সে অভিযোগ করেছিল আমাকে 2500 টাকা দেওয়ার কথা ছিল, সেই 2500 টাকা আমাকে দেয় নাই এবং আমার সাথে সংঘবদ্ধ এবং অনেক লোক ছিল একসঙ্গে তারা আমাকে কাজ করেছে। দর্শক, এই অভিযোগগুলো সাধারণ মানুষকে যখন এসে দিয়েছে তখন ওই জায়গাটার অবস্থা কি হয়েছে এবং ওই ছেলেটিকে কি ধরনের প্রশ্ন করতেছে, চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখেছি। দর্শক শ্রোতা, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটা দেখে আসি।
তা এখন এই মেয়েরে দুজন মিলে যে ধর্ষণ করলা, মানে এখন তোমার মন্তব্য কি? কি করবা এই মেয়েরে?
মনে চাইছিল।